প্রবাসীদের ইচ্ছা তখন মরে যায় যখন তারা বাংলাদেশে এয়ারপোর্টে ঢোকার পরে প্লেনে চড়ে বসে, তখন থেকে প্রবাসীদের সব ইচ্ছা মরে যায়। তারা শুধু বাঁচে পরিবারের জন্যে। এই প্রবাসীদের ইচ্ছে চাহিদা সম্পূর্ণ হয়ে যায় পরিবারের কারণে। পরিবারে যদি ছোট বোন থাকে, ছোট বোনের চাহিদা, তার বিয়ে দেওয়া, এবং বিবাহিত হলে দেখা যাচ্ছে যে তার শ্বশুর বাড়িতে এটা দেওয়া ওইটা দেওয়া, নিজের যদি ছোট ভাই থাকে ছোট ভাইয়ের চাহিদা পূরণ করা, স্ত্রী সন্তান বাবা মা সকলের চাহিদা পূরণ করতে গিয়ে আমাদের মতো প্রবাসীরা তাদের নিজের চাহিদা ইচ্ছা এগুলো মেরে ফেলে দেয়। আমরা প্রবাসীরা চাইলেই কিন্তু দেশে কিছু একটা করে নিজের জীবন যাপন সুন্দরভাবে হয়তো বা শেষ করে দিতে পারি, কিন্তু আমাদের প্রবাসে আসার উদ্দেশ্য বা কারণ থাকে যে পরিবারের জন্যে। আমরা প্রবাসে আসছি কারণ যে পরিবার সুখে থাকবে, ভালো খাবে, ভালোভাবে চলবে। তো দোয়া রাখবেন সকল প্রবাসীর জন্যে, যাতে সকল প্রবাসীরা ভালো থাকে, সুস্থ থাকে। এই প্রবাসে আসার পরে কম বেশি সবাই কিন্তু টাকা কামায়, তারপরেও মানে নিজের যে মনের একটা ইচ্ছা, সেই ইচ্ছা যে পূরণ করব আমরা, সেইটা মনে জাগে না। মনে জাগে যে বিশ হাজার কামাইতেছি, তিরিশ হাজার কামাইতেছি, কিভাবে ওইটা আরও বাড়াইয়া দেশে পাঠাবো যাতে পরিবারের সকলে ভালো থাকে। তো প্রবাসে প্রবাসীরা নিজের জন্য বাঁচে না, বাঁচে শুধু পরিবারের জন্যে। তারপরেও আছে কিছু কিছু পরিবার যারা বুঝে হোক না বুঝে হোক আমাদের মতো প্রবাসীদেরকে কষ্ট দেয়। তো ওইসব পরিবারের কাছে অনুরোধ বা রিকোয়েস্ট, দয়া করে প্রবাসী ভাইদের মানসিক চাপের ভিতরে রাখবেন না। চেষ্টা করবেন সব সময় খুশিতে রাখার, কারণ ওই প্রবাসী ভাইটা আপনার জন্যেই পড়ে আছে এই বিদেশের মাটিতে। এত কষ্ট করতেছি আমরা আপনাদের জন্যেই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।